আজ আমি আপনাদের খুবই সুন্দর একটি বজরংবলী মন্দির দেখাবো। এই মন্দিরটি খুবই পুরনো, নতুন করে সামনেটা বাড়ানো হয়েছে, এখনও কাজ কমপ্লিট হয়নি। এটি আপনার বউবাজারের মধ্যেই। আপনারা ডান সাইড দিয়ে গেলে আপনারা নাজিরাপাড়ার মোড়টা পেয়ে যাবেন, রাজবাড়ির রাস্তা। পাশে আরেকটি ঘর এখনও রেডি হয়নি, কাজ চলছে। আপনারা সামনের রাস্তা দিয়ে আসলে বউবাজার, রায়পাড়া, মালিপাড়া দিয়ে পেয়ে যাবেন। আর এই সাইডটা দিয়ে আসলে আপনারা রাজবাড়ির যে রোডটা, নাজিরাপাড়ার মুখ পড়বে আর একটু এগিয়ে। আর তারই পাশে একটি অশ্বত্থ গাছ আছে, খুবই পুরনো গাছটা, দেখতেই পাচ্ছেন। এবার আপনাদের আমি বিগ্রহটা দেখাবো, তা চলুন। এই মন্দিরটি খুবই পুরনো, বজরংবলীর আপনাদের আমি দর্শন করাচ্ছি। তারই পাশে প্রভু শ্রীরাম আছে। তা চলুন আপনাদের আরেকবার বাইরেটা ঘুরিয়ে দেখিয়ে বজরংবলীর দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। আমি বাইরে থেকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই মন্দিরটি খুবই পুরনো, নতুন করে সামনেটা বাড়ানো হয়েছে। তা চলুন আপনাদের আমি ভেতরে আর একবার দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। এ পাশেও একটা ঠাকুরেরই ঘর রেডি হয়নি, পরপর তিনখানা মিডলেরটা রেডি করে বিগ্রহটা রাখা আছে। খুবই পুরনো বিগ্রহটা, আপনাদের আমি সামনে থেকে ভালো করে দেখাই।
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, একটু লাইক দেবেন, একটু শেয়ার করবেন। জয় শ্রীরাম, জয় বজরংবলী। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।